আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আরে আমার বুকে আওয়া। জবান খোলে। আল্লাহ, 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 আল্লাহ। নূর মোহাম্মদ কামলিওয়ালা, আইরে আমার বুকে আওয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি, গাঁথিতাছে ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি, গাঁথিতাছে ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। জবান খোলে। আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আরে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আরে আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ। ওরে ডাকে রে তোর পাগলেরা, জবান খুলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাকে রে তোর পাগলেরা, শান্তি করে মোর কলিজায়। আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আইরে আমার বুকে আওয়া। আল্লাহ, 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 আল্লাহ। জবান খুলে। আল্লাহ, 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 আল্লাহ। আমার মুর্শিদ গৌণমণি রে, আমার রে দিবানি চরণ ধুলাওয়া। আল্লাহ। তোমার চরণ পাব বলে, তোমার চরণ পাব বলে, কান্দি বৈশা নিরালায় আমারে দিবানি চরণ ধুলাওয়া। আল্লাহ। আমার মুর্শিদ গৌণমণি রে, আমার রে দিবানি চরণ ধুলাওয়া। আল্লাহ।
আমার মনের আশা আগো বকশি মৌলা, মনের আশা, তুমি আমার সহায় সম্বল নৈরা সারা সাওয়া। আল্লাহ। আমার মনের আশা গো ভান্ডারি, মনের আশা, তুমি আমার সহায় সম্বল নৈরা সারা সাওয়া। আল্লাহ। ওরে নাম শবদে অতই জরে, নাম সম্বন্ধে অতই জরে, বাসাইলাম বাঙ্গা তরি আমারে দিবানি শরম দোলাওয়া। আল্লাহ। আমার বাগদাদ গো নমনি রে, আমারে দিবানি শরম দোলাওয়া, আমারে দিবানি শরম দোলাওয়া। আল্লাহ, আল্লাহ। তোমার চরণ পাব বলে, তোমার চরণ পাব বলে, কান্দি বইসা নিরালায়, আমারে দিবানি শরম দোলাওয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মুর্শিদ গো নমনি রে, মুর্শিদ নবী বক্সি রে, আমারে দিবানি শরম দোলাওয়া। আল্লাহ, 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 আল্লাহ। আমার নাই সাধন ভজন রে বকশি মৌলা, নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তোমার দোয়াইতাম শরণ। আল্লাহ। আমার নাই সাধন ভজন রে ভান্ডারি, নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তোমার দোয়াইতাম শরণ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি যদি হও গো আমার, তুমি যদি হও গো আমার, চাই না গো জমিদারি মুর্শিদ, আমার হইয় দোকানদারি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মুর্শিদ গুণমণি রে, আমারে দিবানি চরম দোলাওয়া, আমারে দিবানি চরম দোলাওয়া। আল্লাহ। আমার মন পোড়ানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আল্লাহ। কার কাছে জানাবো ব্যথা রে? ও বকিসি, কার কাছে জানাবো? আমার মন পোড়ানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আল্লাহ। কার কাছে জানাবো ব্যথা রে? ও ব্যথার মানুষ তো মিলে না। আমার মন পোড়ানো ব্যথা, আমার কলজা ভরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আল্লাহ। নদীর কাছে কইলে ব্যথা গো, নদীর জল শুকাইয়া যাইব। আল্লাহ। নদীর কাছে কইলে ব্যথা গো, নদীর জল শুকাইয়া যাইব। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কার কাছে বলিব ব্যথা রে? ও বকশিয়া কাম, ব্যথার মানুষ তো মিলে না, হায়রে, মানুষ তো মিলে না।
আমার মন পোড়ানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো। আমার মনে পোড়ানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ওর বাগদাদি কার কাছে এ জানাবো। আল্লাহ দুঃখে দুঃখে জীবন গেল রে, ও মুর্শিদ সুখইব আর কবে। আল্লাহ দুঃখে দুঃখে জীবন গেল রে, ওরে বাগদাদি সুখ বয়ার কবে। আমার মন পোড়ানো ব্যথা, আমার অন্তর পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, কার কাছে জানাবো ব্যথা রে। ও বক্সি কার কাছে জানাবো, আমার মন পোড়ানো ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। আল্লাহ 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 আল্লাহ। বন জঙ্গলে আগুন লাগলে রে, সর্বলোকে দেখে, আমার অন্তর পোড়া ব্যথা, আমার কলজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। আল্লাহ আল্লাহ। আমার মনে পোড়ানো ব্যথা, আমার কলজা ভরা ব্যথা, আর ব্যথা কার কাছে জানাবো। জোরে জোরে।
বিনামূল্যে করব রে চাকিরি, বিনামূল্যে করব চাকিরি, বকশি মাওলার দরবারে, দয়া কইরা চাকিরি দে আমার মুর্শিদ বাবার দরবারে, দয়া কইরা চাকিরি দে আমার। জবান খোলে। আরে দিনে বাইনে করব রে চাকিরি, দিনে বাইনে করব চাকিরি, বাগদাদি মাওলার দরবারে, দয়া কইরা চাকিরি দে আমার আল্লাহ। আমার মুর্শিদ মাওলার দরবারে, দয়া কইরা চাকিরি দে আমার আল্লাহ, আল্লাহ। হরে চাকিরি করতে যা কিছু প্রয়োজন, কিছুই নাই আমার কাছে, শূন্য এই জীবন আল্লাহ। ওরে চাকিরি করতে যা কিছু প্রয়োজন, কিছুই নাই আমার কাছে, শূন্য এই জীবন আল্লাহ। ওরে কৃপা করে দাও গো মোরে আল্লাহ, কৃপা করে দাও গো মোরে, যেভাবে কর মোরে দয়া কইরা চাকিরি আমার। জবান খোলে। আমার মুর্শিদ মাওলার দরবারে, আমার ভান্ডারির দরবারে, দয়া কইরা চাকিরি দে আমার আল্লাহ। তুমি দয়াল প্রেমের মাহাজন, আরে তুমি রে বকশি প্রেমের মাহাজন, প্রেম সাজিতে দরবারেতে লাখো ভক্তগণ আল্লাহ। আরে তুমি রে দয়াল প্রেমের মাহাজন, প্রেম সাজিতে দরবারেতে লাখ ভক্তগণ। ওরে বীর করে সদাই সর্বক্ষণ, বীর করে সদাই সর্বক্ষণ, আমায় কেনে রাখছ দূরে? দয়া কইরা চাকিরি দে আমার। আল্লাহ, আল্লাহ। আমার মুর্শিদ মাওলার দরবারে দয়া কইরা চাকিরি দে আমার। আল্লাহ, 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 আল্লাহ। আরে তোমরা কি জানো না গো, আমি বক্সির প্রেমাগুনের পোড়াওয়াল। ওরে বক্সি বিনে আমার প্রাণ বাঁচে না, মুর্শিদ বিনে প্রাণ বাঁচে না, বাজান রে আইনা দে তোরা, আমি বন্দের প্রেমাগুনের পোড়াওয়াল। তোমরা কি জানো না গো, আমি মুর্শিদের প্রেমাগুনের পোড়াওয়া। আল্লাহ, জবান খোলে। আল্লাহ। আমি বকুল ফুলের মালা গাঁথিয়া, আল্লাহ, বাসর সাজাইয়া রাখছি বাগদাদের লাগিয়া। আল্লাহ, আমি বকুল ফুলের মালা গাঁথিয়া, বাসর সাজাইয়া রাখছি বক্সির লাগিয়া। আল্লাহ, ওরে আসবে বলে আমার ঘরে, আসবে বলে আমার ঘরে, কার বাসরে লুকাইলে প্রাণবন্ধু তোমার মুখের হাসি। আল্লাহ, তোমরা কি জানো না গো, আমি বক্সির প্রেমাগুনের পোড়াওয়া। মুর্শিদ বিনে আমার প্রাণ বাঁচে না, বক্সি বিনে প্রাণ বাঁচে না, বাজান রে আইনা দে তোরা, আমি বন্দের প্রেমাগুনের পোড়াওয়া। আল্লাহ, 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 আল্লাহ। আরে তোমরা কি জানো না গো, আমি বন্দের প্রেমাগুনের পোড়াওয়া। আল্লাহ। জ্বালাইয়া মোমের বাতি, বাজান জাইগা থাকি সারা রাত্রি গো। আল্লাহ। আরে জ্বালাইয়া মোমের বাতি, জাইগা থাকি আমি সারা রাত্রি গো। আল্লাহ। আরে বকুল ফুলের মালা গেঁথে, বকুল ফুলের মালা গেঁথে পরাইতাম বকশির গলায় আমি বন্দের প্রেমাগুনের পোড়া। আল্লাহ। তোমরা কি জানো না গো, আমি বন্দের প্রেমাগুনের পোড়া। কইবেন না? আল্লাহ, আল্লাহ। মুর্শিদ বিনে প্রাণ বাঁচে না, বাজান রে আইনা দে তোরা, আমি বন্দের প্রেমাগুনের পোড়া। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।